আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মার্জিন লোন এবং Z ক্যাটাগরির শেয়ার। অনেকের মার্জিন লোন নিয়ে আতঙ্কে আছেন এবং যাদের কাছে Z ক্যাটাগরির শেয়ার আছে ভাবতেছেন এন্ট্রি নেবেন কিনা বা এক্সিট করবেন কিনা, এভারেজ করা যাবে কিনা। তবে সব কিছুর আগে কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে মার্জিন লোন রুলস, যেটা হাইকোর্টে ঝুলে আছে। আসলে সেটা রায় কি আসতে পারে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। মার্জিন লোনের ক্ষেত্রে সবচেয়ে বেশি লাভবান কারা হচ্ছে? লোন যে দিচ্ছে সেক্ষেত্রে এটা লাভবান কারা হচ্ছে? আপনি না মার্চেন্ট ব্রোকারেজ ব্যাংক না অন্য কেউ? সবচেয়ে বড় কথা হচ্ছে মার্জিন লোন হচ্ছে একটা ফাঁদ। যদিও অনেকে এভারেজ করার চিন্তা ভাবনায় বা ঠেকে গিয়ে নেন, কিন্তু আসলে রেজাল্ট খুব একটা পজিটিভ আসে বলে আমি মনে করি না। আর এখন যেটা হয়েছে, যারা মার্জিন ঋণ নিয়ে শেয়ার কিনছেন বা কিনবেন তারা খুবই চরম আতঙ্কে আছেন। এখন বর্তমান বাজারে আপনার যদি শুধু আপনার পুঁজিটাই থাকতো, সেক্ষেত্রে আপনার খুব একটা আতঙ্কিত হওয়ার কিছু ছিল না, কিন্তু এখন আপনি চরম উৎকণ্ঠায় দিনপাত করতেছেন। হাইকোর্টে যে রায়টা আসবে আসবে করে আসতেছে না, আসলে এটা একটা গেমলিংয়েরই অংশ। হয় আপনি শেয়ার সবাই ছেড়ে দিবেন, তখন গেমলাররা সেটা বাই করবে, আর যদি ধরে রাখেন সেক্ষেত্রে এটা ঝুলিয়ে রাখবে। আপনার উভয় সংকট যাকে বলে, উভয় সংকটের মধ্যেই আপনারা আছেন। তো সেক্ষেত্রে বন্ধ কোম্পানি কেন আমি মার্জিন নিয়ে অ্যাভারেজ করতে যাব? ওর তো কিছু নাই, ওটা অ্যাভারেজ করাও আপনার জন্য আত্মঘাতী। যেমন ডিলিস্টের একটা কথা আছে, যদি করলে যদিও শেয়ার হোল্ডারদের ক্ষতি হবে, আমি চাই না যে ডিলিস্ট হোক, কিন্তু যদি যারা আপনারা বাই করে বসে আছেন অলরেডি, যদি কোনো কারণে ডিলিস্ট করে, সামনে দেখা গেছে মানে অসম্ভব বলতে এখানে কিছু নাই। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পুঁজি নিয়ে তাদের সর্বশান্ত করাটাই হচ্ছে গেমলার, মার্চেন্ট ব্যাংক বলেন, ব্রোকারেজ হাউস বলেন, এরা সবাই একটা সিন্ডিকেট, এবং ডিএসসি বলেন, সিএসসি বলেন, সব কিছুর সবাই মিলিতভাবেই একটা সিন্ডিকেট। কথাগুলো খুব ভালো করে শুনবেন এবং নিজে ডিসিশন নেবেন। মার্জিন লোন নিয়ে কেন ব্রোকারেজ হাউসরা ওদের এত এক্সপার্ট অ্যানালাইসিস থাকার পরেও কেন শেয়ার কিনে না? কেন ওরা চায় যে আপনি শেয়ারটা কিনেন? এজন্যই চায়, জানে এই লোনটা নিয়ে তারা লাভ করতে পারবে না, লোনটা দেওয়াটাই হচ্ছে তাদের কাছে নিশ্চিত প্রফিট। আর মার্কেট থেকে প্রফিট করাটা 50-50 চান্স, আপনি পারতেও পারেন নাও পারতে পারেন। তো সেই রিস্কে কিন্তু তারা যাচ্ছে না, তারা 100% রিস্ক ফ্রি থাকার জন্য মার্জিন লোনটা দিয়ে থাকে। আর তাদের ইশারার উপরে মার্জিন লোনের রায়টা কি আসবে সেটা তাদের উপরে ডিপেন্ড করে। তারা যেভাবে প্রফিট লাভ করবে, যেভাবে তাদের কাছে মনে হবে যে তারা এভাবে করলে তারা লাভবান হবে, সেক্ষেত্রে তারা সেভাবেই করবে। এবং যতদিন পর্যন্ত সাধারণ বিনিয়োগকারীরা যারা Z ক্যাটাগরিতে আছে তারা শেয়ার সেল না দিবে ততক্ষণ পর্যন্ত এটা ঝুলেই থাকবে। সেক্ষেত্রে আপনারা অ্যাভারেজ নতুন করে না করে একটু ওয়েট করেন, যেহেতু এক একজনের পোর্টফোলিও প্রায় 40 থেকে 60% পর্যন্ত লসের মধ্যে পড়ে গেছে। এই মুহূর্তে তো আর সেল দেওয়া যাবে না। তবে ইন ফিউচারে আপনারা জেট, বন্ধ কোম্পানি, উৎপাদন নেই, এগুলিতে ইনভেস্ট করা থেকে বিরত থাকেন এবং অতীতের এক্সপেরিয়েন্সটা কাজে লাগান। একটা শেয়ার সামনে যেতে পারে, স্মার্ট মানি যেভাবে প্লে করবে সেভাবেই হবে। আপনি কেন রিস্কে যাবেন? মার্কেটে তো অনেক ভালো শেয়ার আছে, সেটার মধ্যে থাকেন। আর কোর্টের রায় যে কোনো কিছুই হতে পারে। সামনে নির্বাচন, নির্বাচনের পরে দেখা গেছে নতুন সরকার আসবে এবং নতুন কিছু আইপিও আসবে। যদি মনে করে যে বন্ধ কোম্পানি, Z categories, margin লোনের গেরাকলে ফেলে কিছু কোম্পানি বন্ধ করে দিবে এবং তারা নিজেরা নতুন কিছু কোম্পানি নিয়ে আসবে, সেক্ষেত্রে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নেই। বর্তমানে ডিএসসির যত সিদ্ধান্ত, এটা দেখবেন সামনে যারা ক্ষমতা আসবে তাদের কিছু নেতাকর্মী দেখবেন ডিএসসির যে কোনো মিটিংয়ে তারা উপস্থিত থাকে। তার মানে মার্কেটটা তারাই প্লে করতেছে, ইন ফিউচারে তারাই প্লে করবে। আর কোর্টের রায় আপনার পক্ষে আসে কি না সেটা 50-50 বলা যাবে না। তবে মার্জিন রুলসের যেহেতু বিজনেসটা ব্রোকারেজ হাউস করে থাকে, সেক্ষেত্রে মার্জিন রুলসের যে রায়টা ঝুলে আছে এটা সম্মানিত বিনিয়োগকারীদের পক্ষেই আসবে বলে আমি মনে করি। আর বিনিয়োগকারীদের পক্ষে আসবে, অলরেডি কিন্তু অনেক ডাউন হয়ে গেছে, আপনি এটা শেষ পর্যন্ত ধরে রাখতে পারবেন না। এটা যদি বিনিয়োগকারীদের পক্ষেও আসে সেক্ষেত্রে কিন্তু দিন শেষে ওই মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউস এর এই লাভবান হবে, আপনি দিন শেষে লুজারই হবেন। তবে যদি পক্ষে আসে এতে আপনার পোর্টফোলিও কিছুটা রিকভার হবে এবং আমি মনে করি এটা মার্জিন লোন বাজারে থাকা উচিত না। তারপরও যেহেতু হঠাৎ করে একটা সিদ্ধান্ত আসছে, মাননীয় আদালত যাতে বিনিয়োগকারীদের অবস্থা বিবেচনা করে বিনিয়োগকারীদের পক্ষে রায়টা দেয়, সেক্ষেত্রে বিনিয়োগকারীটা কিছুটা হলেও তাদের রিকভারি করতে পারবে, তাদের পোর্টফোলিওতে কিছু রিকভারি দিবে। তবে সেক্ষেত্রে এখন কি হয় বলা যায় না। তবে আমার মনে হচ্ছে যে বিনিয়োগকারীদের পক্ষে আসবে এবং জেড যদি মার্কেট থেকে একেবারে ভ্যানিশ হয়ে যায় তাহলে আর মার্জিন ঋণ যদি নাও নিতে পারে, সেক্ষেত্রে জেডের প্রতি মানুষ আগ্রহ হারাবে। আর যেহেতু অধিকাংশ শেয়ারই জেড এবং ডিভিডেন্ড দেয় না, সেক্ষেত্রে জেড মার্জিন যদি না থাকে এতে ব্রোকারেজ হাউসগুলোর বিজনেস অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে যাবে এবং ফোর্স সেল নামক যে ভয়ঙ্কর একটা সেল তারা দেয় সেটা করতে পারবে না এবং মার্কেট পড়ে গেলে যে বলে অ্যাডজাস্টমেন্ট হয়েছে সেটাও পারবে না। তো সেক্ষেত্রে বলা যায় যে কোর্টের রায়টা বিনিয়োগকারীদের পক্ষে আসবে এবং মার্জিন ঋণ নিয়ে আপনারা অ্যাভারেজ করতে পারবেন যে কোনো ক্যাটাগরির শেয়ারেই। ধন্যবাদ।